আপনার একটা কবুতর পড়ছে কাজ করা স্টাইলের।
জি ভাই, জি জি, অনেক কবুতর পড়ে গেছে দাদা ভাই, ওইটার আশায় আছিলাম আমি। আঠারোটা কবুতর ছাড়ছিলাম দাদা ভাই আমি।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো বাহিরের একটা কবুতর আসছে, একটু আগে আসলো, ও জাস্ট নিচে নেমে গেছে সরাসরি। ওই যে শেষের যে কাজ করা কবুতরটা একদম শেষে মাত্র নামার, এই যে নামছে এই কাজ করা কবুতরটা, ওর পায়ে মেবি রাম নাম্বার করা আছে। তো এই কবুতরটা যার কবুতর আর তার ফোন নাম্বার দেওয়া থাকলে অবশ্যই অবশ্যই আমরা কল করে ফেরত দিয়ে দিব। তো দেখেন এটা মাশাআল্লাহ ধাবড়ির দিকে যাইতেছে, আমাদের বাকি কবুতরগুলোর সাথে চলে গেছে ধাবড়িতে। তো কবুতরটা ধাবড়িতে একা একাই ঢুকে গেছে, তো হাতে নিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন কবুতরটা, কবুতরটার পায়ে ফোন নাম্বার দেওয়া আছে, ওর মালিকের ফোন নাম্বার দেওয়া আছে। তো মানুষের প্রাইভেট ইনফরমেশন শেয়ার করতে নাই, অবশ্যই এটা প্রাইভেট ইনফরমেশনও না, পাবলিক ইনফরমেশন, কারণ যেহেতু উনি পাবলিকলি এটা কবুতরের পায়ের মধ্যে পরায় রাখছে পাবলিক কল করার জন্য। তো ওনার রিংয়ের যে স্যাম্পলটা সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে একদমই লোকাল রিং যেটা, সেটা ইউজ করছে। এটা দেখা যায় কিছুদিন গেলে পরে ভাঙা যাবে গা। তো এই যে এই রিংটা ইউজ করছে, যাই হোক অনেক যেটা পারছে সেটাই ইউজ করছে। তো আপনারা যদি কেউ রিং নিতে চান, নিজের নাম ফোন নাম্বার লেখানো, তো আপনারা রেডি বার্ডের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে ওদের নাম্বার দেওয়া আছে। তো এটার যেই মালিকের নাম্বার, ফোন দিই, মালিকের নাম্বারটা নিয়ে দেখি এটা কোন জায়গার কবুতর। আমার অনুমানে এটা মিরপুর অথবা নারায়ণগঞ্জের কবুতর। তো চলেন কল করে দেখি। তো যার কবুতর ওনার ফোন নাম্বারটা আমরা ফোনে তুলে নিছি, আর কলও দেওয়া হয়েছে, দেখি উনি কল ধরে কিনা। তো আমরা নাম ঠিকানা রিভিল করতেছি না, কারণ দেখা যায় অনেকের ইগোস্টিক হয়ে যায় যে একটা সাধারণ কবুতর সেটা ধইরা ভিডিওতে দেখানোর কি দরকার। তো উনি যদি আসে, আইসা ক্যামেরার সামনে আসতে চায়, তাহলে ওকে ক্যামেরা। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইয়া, আপনার একটা কবুতর পড়ছে কাজ করা স্টাইলের,
জি ভাই, জি জি জি।
আপনার লোকেশনটা কোথায় ভাই?
কেরানীগঞ্জ জিঞ্জিরা।
আও কেরানীগঞ্জ জিঞ্জিরা। ভাই কি আইসা নিয়ে যাবেন? নিয়ে গেলে কালকে আইসা নিয়ে যেতে পারেন।
কোথায়?
আর এটা হলো ঢাকার উত্তরা, উত্তরার দক্ষিণখানে।
উত্তরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাম্বার বোঝা যায় তো, আমার তো অনেক কবুতর পড়ে গেছে দাদা ভাই, বুঝছেন?
ও আচ্ছা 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 আচ্ছা। নাম্বার হালকা হালকা বোঝা যায়, আপনার রিং এর কোয়ালিটিটা তেমন একটা।
অনেক কবুতর পড়ে গেছে। নাম্বারটা কি আমার সাথে ট্যাগ বানাইছি না, ও আমার সাথে দুই নম্বরে করে ফেলছে আর কি, দেশি ট্যাগ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। ও বুঝতে পারছি, আপনার রিং এর কোয়ালিটিটা একদমই বাজে ভাই, নাম্বার অনেক কষ্টে বোঝা যায়।
হ্যাঁ বাজে কোয়ালিটি, হ্যাঁ বাজে কোয়ালিটি দিয়ে দিচ্ছে।
আচ্ছা, তো ভাই কালকে আসতে পারবেন আপনি?
মানে কালকে কি এটা কি কি করতে হইব?
কিচ্ছু করতে হবে না ভাই, আপনি জাস্ট আসবেন, নিয়ে যাবেন, আর আমার এখানে এক কাপ চা খেয়ে যাবেন আমার পক্ষ থেকে। দেখা আপনার শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দরের সামনে নামলেই হবে।
উত্তরা কোন জায়গা দাদা ভাই?
সামনে নাইমা আপনার রিক্সায় আমার এইখানে বিশ টাকা কি তিরিশ টাকা নিবে রিক্সায়, একদম আমার বাসার সামনে নিয়ে আসবে।
হুম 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 হুম।
আর ওই ওই ওইটার আশায় আছিলাম আমি, আঠারোটা কবুতর ছাড়ছিলাম দাদা ভাই আমি ইয়েতে বোর্ড বাজার থেকে আজকে, ঠিক আছে?
ও, বোর্ড বাজার থেকে ছাড়ছেন আজকে না?
হ্যাঁ হ্যাঁ, সকালে ছাড়ছি, সাড়ে নটা বাজে বোর্ড বাজারে ছাড়ছি। এখন আঠারোটা কবুতর ছাড়ছি, আঠারোটার মধ্যে ষোলো পনেরোটা কবুতর ঢুকছে, তিনটা কবুতর ঢুকে নেই।
এই তিনটার মধ্যে একটা তাইলে আমার এখানে পড়ছে ভাই।
কিন্তু ওই কাজ করা, হ্যাঁ কাজ করাটা মনে করেন আমার অনেক ফেদের কবুতর, এটার লেগে একটা এটা আনা পারতাছিলাম দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই কালকে বিকাল দিকে আসলে আমার জন্য সুবিধা হয়, কারণ আমি সারাদিন একটু ব্যস্ত ভাই। বিকাল দিকে আইসেন।
জি জি জি, আমি কালকে না আইসা যদি শুক্রবার আসি তাহলে একটু ভালো হয় না?
শুক্রবার দিন আসেন, আমার এক ফ্রেন্ড থাকবে ছাদে, আমি থাকবো না, ও আপনাকে দিয়ে দিবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ও কারণ আমি বাস দিয়ে আসুন তো, আসলে দেখা গেছে। আচ্ছা ঠিক আছে, কালকে আসুন, সমস্যা নেই, কালকে আসুন।
আচ্ছা ঠিক আছে, আসেন ভাই।
কালকে আইসা শাহজালাল বিমানবন্দর সামনে আইসা আপনাকে ফোন দেবো না?
ওকে ঠিক আছে ভাই। আর হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন, আমি আপনাকে সম্পূর্ণ ঠিকানাটা পাঠিয়ে দিব না।
আচ্ছা ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা ভাই, আচ্ছা রাখি, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা কি?
আমার নাম রিয়াজ।
রিয়াজ।
হ্যাঁ
ঠিক আছে ভাই, ঠিক আছে, আচ্ছা ভাই রাখি, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ ভাই। ওয়ালাইকুম আসসালাম। তো কবুতরটার আসল মালিক পাওয়া গেছে। উনি সত্যি কথাই বলছে, এই রিংয়ের মধ্যে ওনার নাম্বার একদমই বোঝা যায় না, একদম লোকাল একটা রিং দিয়ে দিছে। আপনারা যদি ভালো কোয়ালিটির রিং নিতে চান সেই ক্ষেত্রে রেডি বার্ডের সাথে যোগাযোগ করতে পারেন। আমি অনুমান করছিলাম মিরপুর অথবা নারায়ণগঞ্জ হবে, বাট এটা কেরানীগঞ্জের হইলো। যাই হোক, আমার অনুমানটা একটু ভুল হয়েছে। আপনারা কি অনুমান করছিলেন সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও বেশি বেশি পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আর তারা অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। আর ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমি আরও এই ধরনের ভিডিও বানাইতে অনুপ্রাণিত হই এবং মানুষের কবুতর যাতে এইভাবে আরও ফেরত দিতে পারি। তো উনি আসলে যদি ক্যামেরার সামনে আসতে চায় সেই ক্ষেত্রে ভিডিওটা আমরা কন্টিনিউ করব, আর যদি ক্যামেরায় না আসে সেই ক্ষেত্রে ভিডিওটা এই পর্যন্তই থাকবে, কারণ কারো ইগো নিয়ে খেলা ঠিক হবে না। তো আজান দিয়ে দিছে, আল্লাহ হাফেজ আজকের মতো। তো কেরানীগঞ্জ থেকে ভাই আসছে, মাহবুব হোসেন রাজীব ভাই আসছে ওনার কাজ করা কবুতরটা নিতে। মাশাআল্লাহ উনি অনেক ক্যামেরা ফ্রেন্ডলি, উনি নিজে থেকে বলতেছে ভিডিও করার জন্য, প্লাস উনি ওনার জন্য একটা ভিডিও নিয়ে গেছে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কবুতর তো নিতে সচরাচর মানুষ আসে না কল দিলে, আর দেখা যায় আসতে গেলেও অনেক টাকা খরচ হয়।
জি,
আপনার কি এমন মহব্বতের কবুতর এটা যে আসলেন, এটা আমার আমাকেও বোঝান প্লাস আমার সাবস্ক্রাইবারদেরও বোঝান।
কবুতর বলতে, কারণ কবুতর ছাড়া অন্য সব জগতে দেখা গেছে যে অনেক অনেক জিনিসের ভিতরে মানুষ জড়ায় আছে, নেশা জাতির ভিতরে জড়ায় আছে। কবুতর পারলে একমাত্র নেশা হলো কবুতর। এই কবুতরের ভিতরে থাকলে কোনো কিছু আর মনে হয় না যে আমি অন্য কোনো জগতের ভিতরে আছি। এই কারণে আর এই কবুতরটা আমার খুব মহব্বতের কবুতর। আর এই কবুতরটা আমার কোনো মিসিং করে না।
যারা কবুতর প্রেমী
এই দেখেন কবুতরটা, এই কবুতরটাকে এরকম মিসিং করার কথা না, হয়ে গেছে, মানুষ মারতে ভুল হয়, কবুতরও ভুল হয়েছে, এই কারণে পড়ে গেছে। কিন্তু কবুতরটা অনেক মহব্বতের কবুতর, এই কারণে ভাইয়ের ভাইয়ের সাথে আমার ফোন দিছে, ভাইয়ের সাথে আমি যোগাযোগ করে কবুতরটা নিতে আইছি। আর এরকম কবুতর কি ফোন দেয় না, সচরাচর ফোন দেয় না। ভাই অনেক ভালো মনের মানুষ, এই কারণে।
না, ফেসবুকে তো বর্তমানে একটা ট্রেন্ড চলতেছে, অনেকে গুতামাইরা কথা বলে ইউটিউবারদের যে ভালো জিনিস তোমরা রাইখা দাও, খারাপটা ভিডিওতে দেখাও, এই কথাটা অনেকে বলে।
জি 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 জি
আর তো আজকে হয়তোবা আমি কিছুটা প্রমাণ দিতে পারছি, কারণ মানুষের জীবনে ভুল ত্রুটি আছে। রিং ছাড়া কবুতর হইলে তো আমার ফেরত দেওয়া সম্ভব হয় না সব সময়, কারণ অনেকের কাছে পৌঁছায় না ভিডিওটা।
না,
তো আপনারা ভিডিও বেশি বেশি শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছায়। তো ভাই আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
এখন আমার বউ অনেক হ্যাপি, আমি বলার মতো এখন কিছুই না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, তো ধন্যবাদ ভাইকেও। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরকে খেয়াল রাখবেন।